মসজিদটি এবার দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের ঈদগাহ কবরস্থান যেমন সুন্দর, মসজিদটি তার চেয়েও বেশি সুন্দর। আম গাছ দেখতে পাচ্ছেন আপনারা, আম, ছোট ছোট আম ধরেছে। অনেক সুন্দর একটি স্থাপনা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি masud munshi।
আমি রাহাত মল্লিক।
এই মুহূর্তে আমরা কথা বলছি আশুরান গ্রাম থেকে। আশুরান গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে পশ্চিম প্রান্তে অবস্থিত মুঘল স্থাপত্যকলার আদলে নির্মিত বিশাল বড় ঈদগাহ ময়দানের পেছন থেকে। এই দিকে হচ্ছে শানবাঁধানো ঘাট, আর এই দিকে দূরে হচ্ছে কংসপুরা গ্রাম। এবার আপনাদেরকে অন্য আরেকটি গ্রাম দেখাবো দূরে। দূরে হচ্ছে সেরাজাদাবাদ গ্রাম, আর এই দিকে হচ্ছে ছোট কেওয়ার, আর এই দিকে দূরে হচ্ছে মাখাটি গ্রাম। ঈদগাহ ময়দানের পেছনের দৃশ্য দেখতে পাচ্ছেন, চমৎকার দৃষ্টিনন্দন একটি ঈদগাহ ময়দান এবং তার পাশেই হচ্ছে কবরস্থান। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই আশুরান গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে। ঈদগাহ ময়দানের দেয়াল দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে গেট। চলুন এবার আমরা একটু ভেতরের দিকে যাই। ঈদগাহ ময়দানের কাজ এখনো কমপ্লিট হয়নি, যার কারণে অস্থায়ী গেট লাগানো হয়েছে। যখন কমপ্লিট হবে তখন আরও দৃষ্টিনন্দন গেট স্থাপন করা হবে। এইটি হচ্ছে কবরস্থান। গেট দিয়ে প্রবেশ করার পরেই হাতের ডানে বামে হচ্ছে কবরস্থান, আর দূরে হচ্ছে ঈদগাহ ময়দান। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে ঈদগাহ ময়দান, ডানে বামে কবরস্থান। আমরা ঈদগাহ ময়দানের একেবারে কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ঈদগাহ ময়দান, কাঠবাদাম গাছ লাগানো হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি ঈদগাহ ময়দান। আমি এত সুন্দর ঈদগাহ ময়দান আর কোনো জায়গায় দেখিনি। এটি হচ্ছে মেহরাব, ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে নামাজ পড়ান। ঈদগাহ ময়দান ও কবরস্থান একেবারে পাশাপাশি। আপনি যখন এই ঈদগাহ ময়দান এবং কবরস্থানটি স্বচক্ষে দেখবেন তখন আপনার মনে হবে আপনি মুঘল আমলের কোনো স্থাপত্য শিল্প দেখছেন। এই যে আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখাচ্ছি, এটি হচ্ছে মিম্বর, ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে নামাজ পড়ান। একটি গম্বুজের অংশ দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা এই ঈদগাহ এবং কবরস্থান থেকে বেরিয়ে যাই। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমি এই পর্যন্ত বিক্রমপুরের 58টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 59 নম্বর গ্রাম হিসেবে এই আশুরান গ্রামে ঘুরতে এসেছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্যাবলী দেখতে পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। পার্শ্ববর্তী একটি বিল্ডিংয়ের ছাদের উপর থেকে আপনাদেরকে আবারও সেই দৃষ্টিনন্দন ঈদগাহ এবং কবরস্থানটি দেখাচ্ছি। অনেক সুন্দর একটি স্থাপনা, মাশাআল্লাহ।
আলু উত্তোলনের প্রস্তুতি চলছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই আশুরান গ্রামের প্রাকৃতিক এবং মানবসৃষ্ট সুন্দর সুন্দর দৃশ্যাবলী উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আশুরান গ্রামের গাছপালা এবং ঘর দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি। আর এই পথ দিয়ে দূরে হচ্ছে কংসপুরা গ্রাম, দূরে হচ্ছে মিজিবাড়ি, আর এই দিকে হচ্ছে আলুর জমি, আর এই দিকে দূরে হচ্ছে মাখাটি গ্রাম। গ্রামের মধ্যখান দিয়ে আরসিসি ঢালাই রাস্তা, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে আশুরান সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আলু লোড করা হচ্ছে অটো গাড়িতে, কোল্ড স্টোরে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন।
আশুরান গ্রাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই সামনে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আশুরান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবনে আপনারা নাম দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1970 ইংরেজি সনে। এই পুরাতন ভবন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে নতুন ভবনের কাজ চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন মডেল ভবনের কাজ চলছে। চলুন এবার আমরা একটু সামনে এগিয়ে যাই। খোলা মাঠের ভেতর গোবর শুকানো হচ্ছে রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। এই যে এদিকে দেখা যাচ্ছে বস্তা ভর্তি করা হয়েছে। গ্রামের সৌন্দর্য খড়কুটা ঢিপি দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। হাতের বাম পাশে হচ্ছে মিজি বাড়ি আর ডান পাশে হচ্ছে মোল্লা বাড়ি। আমি সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আমরা মোল্লা বাড়িতে যাচ্ছি। হাতের ডান পাশে দেখতে পাচ্ছি দুইটি খড়কুটার ঢিপি। গ্রাম বাংলার সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। মাশাআল্লাহ, চমৎকার ঘরদুয়ার। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের একটি চমৎকার ঘর দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে শাওনদের ঘর। শাওনকে দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। মোল্লাবাড়ির আরও একটি টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে পাকা ঘর, আর এই দিকে আরও একটি ঘর। ডানে বামে অসংখ্য টিনের ঘর আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার পরিবেশ বাড়ির, মাশাআল্লাহ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে মোল্লাবাড়ি। এই পাশে হচ্ছে একটি পুরাতন ঘর, আর এই পাশে হচ্ছে একটি দ্বিতল ভবন। মাশাআল্লাহ, চমৎকার পরিবেশ। আমরা এবার সামনে এগিয়ে যাচ্ছি এই পথ ধরে। এই বাড়ির পরিবেশটা একটু দেখুন, চমৎকার মাশাআল্লাহ।
এইদিকে হচ্ছে বসার জায়গা, আমরা এদিক দিয়ে একটু নিচের দিকে যাচ্ছি। গোবর শুকাতে দেওয়া হয়েছে দূরে, আর জামা কাপড় রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে। এই দিক দিয়ে দূরে হচ্ছে কংসপুরা গ্রাম। এই গ্রামের বাড়িঘরের পরিবেশ খুব সুন্দর মাশাআল্লাহ। আপনারা এইদিকে একটি উঠান দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে আরো ঘর। চমৎকার পরিবেশ গ্রামের। আর এই দিকে হচ্ছে ব্যাডমিন্টন খেলা হতো শীতের সময়, এখন তো শীত চলে গেছে। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে হচ্ছে ঘাট, এই যে দেখতে পাচ্ছেন, এখন পানি নেই, শুকিয়ে গেছে। গ্রামের যুবকদের বসার জায়গা, এখানে বসে তারা টাইম পাস করে। এই দিকে হচ্ছে আঙিনা, এখানেও শীতের সময় ব্যাডমিন্টন খেলা হয়েছে। আপনারা আলুর ঘর দেখতে পাচ্ছেন, এখন আলু উত্তোলনের মৌসুম। আলু উত্তোলন করে এই সমস্ত ঘরে রাখা হবে, অহিমায়িত ঘর। অনেক বড় একটি বাড়ি, অনেকগুলো ঘর এই বাড়িতে। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে আপনারা ঘরগুলো দেখতে পাচ্ছেন। ভিতর দিকে আরো অনেক ঘর আছে, আমরা সেই দিকে যাব না, আমরা এখন যাব এই গ্রামের মসজিদের দিকে। রাউন্ড শেপের একটি পুকুর, পুকুরের জল শূন্য করে মাছ ধরা হয়েছে। আর দূরে দেখা যাচ্ছে একটি পাকা ঘাট। হাতের এই পাশে হচ্ছে মসজিদ, আমরা মসজিদের দিকে যাচ্ছি। সামনেই মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ, নাম হচ্ছে আশুরান জামে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন, মসজিদ কম্পাউন্ডে প্রবেশ করা মাত্রই দেখতে পাচ্ছি হাতের ডান পাশে অজুখানা। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃষ্টিনন্দন একটি অজুখানা। এই দিকে আর একটি অজুখানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে আরেকটি অজুখানা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে শান বাঁধানো ঘাট, সামনে হচ্ছে খাল। আশুরান জামে মসজিদ, যারা এই মসজিদ নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট তাদের নাম দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা মসজিদের ভিতরের দিকে যাই। এই হচ্ছে মসজিদে প্রবেশের গেট। মসজিদের নিচতলার ভিতরকার দৃশ্য দেখতে পাচ্ছেন। শীতাতপ নিয়ন্ত্রিত একটি মসজিদ। এটি হচ্ছে নিচতলা। মসজিদের দ্বিতীয় তলার পরিবেশ দেখতে পাচ্ছেন। সূরায়ে ফাতেহা, আয়াতুল কুরসি এগুলো মসজিদের দেয়ালে সাঁটানো হয়েছে, যাতে আগত মুসল্লিরা সহজেই পাঠ করতে পারে। মসজিদটি এবার দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের ঈদগাহ কবরস্থান যেমন সুন্দর, মসজিদটি তার চেয়েও বেশি সুন্দর। আর এই দিকে হচ্ছে কিছু বাড়ি ঘর আপনাদের দেখাচ্ছি।
শান বাঁধানো ঘাট দেখতে পাচ্ছেন পরপর দুইটি। মসজিদের উত্তর পাশের মিজি বাড়িতে আছি, মিজি বাড়ির ঘর দেখতে পাচ্ছেন। এই দিক দিয়ে হচ্ছে রাস্তা, আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। আর একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সুন্দর ঘর দেখতে পাচ্ছেন, আমরা আছি বড় বাড়িতে। এই পথ ধরে আমরা গ্রামের উত্তর দিকে অগ্রসর হচ্ছি। সুন্দর গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছেন। এই দিকে হচ্ছে ছোট্ট একটি কালভার্ট, কালভার্টের ওই পাশে হচ্ছে রাজারচর গ্রাম, আর এই পাশে হচ্ছে আশুরান গ্রাম। এতক্ষণ আপনারা আশুরান গ্রাম দেখলেন। সামনে হচ্ছে ডাক্তার বাড়ি, আপনাদেরকে আরেকটু কাছে গিয়ে দেখাচ্ছি। মিনহাজ ডাক্তার সাহেবের বাড়ি হচ্ছে এটি। আশুরান এবং রাজারচরের সীমানা থেকে এবার আমরা ফিরে এসেছি আবার মসজিদের সামনে। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার পাশে খড়কুটার ঢিপি, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে ঘর। এই গ্রামের পরিবেশ খুব সুন্দর, বিশেষ করে ঘরগুলো অনেক সুন্দর। এখন আছি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আওলাদ মোল্লা সাহেবের বাড়িতে। আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। দূরে হচ্ছে ভবন, দুই পাশে গাছ, রাস্তা, আম গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আম, ছোট ছোট আম ধরেছে। আর এই হচ্ছে ভবন, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি বাড়ি মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আর একটু ভালো মতো দেখাচ্ছি আপনাদের। চমৎকার একটি ভবন। এই পাশে আরো একটি। আশুরান গ্রামের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।